আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার রেসিপি দেখার জন্য। আজ আপনাদের মাঝে শেয়ার করব ভীষণ সুস্বাদু খুবই মজাদার কাঁঠালের বিচির ভর্তা। সাদা গরম ভাত দিয়ে এই কাঁঠালের বিচি ভর্তা খেতে ভীষণ মজা হয়, আর এই ভর্তা তৈরি করা খুবই সহজ। এই ভর্তা বানানোর জন্য আমি এখানে কয়েকটি ফ্রেশ কাঁঠালের বিচি নিয়েছি। বিচিগুলো এখন আমি উপরে যে সাদা খোসাগুলো আছে ওইগুলো ভালোভাবে ফেলে দিয়েছি, আর বিচিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বিচিগুলো আমি সিদ্ধ করে নিব। তাই একটি কড়াইয়ে বিচিগুলো দিয়ে দিয়েছি অল্প পানি। আর এই বিচিগুলো 20 মিনিট জাল দেওয়ার পর বিচিগুলো এরকম সিদ্ধ হয়ে এসেছে। বিচিগুলো কত সুন্দরভাবে দেখেন সিদ্ধ হয়েছে। বিচি সিদ্ধ করার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। বিচিগুলো উঠে এখন একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প তেল। এখন ভর্তা বানানোর জন্য এখানে শুকনা মরিচ ভেজে নিব। এই মরিচগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে, বেশি জাল দিলে মরিচগুলো পুড়ে যেতে পারে, তাই মরিচগুলো অল্প আঁচে আমি ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নেব। এই মরিচগুলো উঠানোর পর অবশিষ্ট যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে আমি সিদ্ধ করা বিচিগুলো ভালোভাবে ভেজে নেব। সিদ্ধ করা বিচিগুলো ভেজে নিলে তাহলে বিচির মধ্যে আর পানি থাকবে না, আর ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হবে। তাই বিচিগুলো আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর এই বিচিগুলো ভালোভাবে পুরা পুরাভাবে ভাজতে হবে, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা লাগবে। এই বিচিগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই বিচিগুলো ভাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন বিচিগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এই ভর্তাটা আমি শিলপাটায় ভালোভাবে বেটে নেব। দেখেন বিচিগুলো আমি শিলপাটায় ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি ভর্তাটা ভালোভাবে মাখিয়ে নেব। আর এই ভর্তাটা মাখানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো অল্প লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নেব, যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। এই ভর্তাটার মধ্যে একটু পেঁয়াজ কুচি বেশি করে দিবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা হবে। আর এই পেঁয়াজগুলো আমি এখন কাঁঠালের বিচি সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে ভর্তাটা কষলিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে খাবেন।
এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হবে। যে কোনো ভর্তার মধ্যে তেলটা বেশি দিলে ভর্তাটা খেতে ভালো লাগে। আর হাত দিয়ে যত কচলিয়ে ভর্তাটা বানাবেন ততই ভর্তাটা নরম হবে। দেখেন আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।